বসো, হ্যাঁ বসো বসো বসো, আগে বসো বসো, ভালো করে বসো, ভালো করে বসো, বিস্কুট দেবো, বসো। গুড মর্নিং করো, গুড মর্নিং, গুড মর্নিং করো, গুড মর্নিং করো, good morning, good morning, good morning, handshake. জয় শ্রী শম্ভু। নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আপনাদের আজকের এই ভিডিওটি আপনাদের সবাইকে স্বাগত জানাই। বলো, সবাইকে স্বাগত জানাই না? ঠান্ডা লাগছে। হাতে ধরবে, হাতে ধরবে। দুই হাতে এমনি করে ধরে খাচ্ছে। আমার ভাটুও তাই করতো। ভাটুর সঙ্গে এর বরাবরই হতো না, কিন্তু মারা যাওয়ার দিনে ওর কাছে, ও মানে দরজার ওই পাশে বসে আছে, দরজাটা লাগানো আছে, ফাঁক দিয়ে ওকে দেখতে পাওয়া যাচ্ছে, গন্ধটা পাচ্ছে, ওখানে গিয়ে বসলো চুপচাপ। খানিকক্ষণ ওর কাছে বসলো, বসে আবার এসে ও ক্যাথাতে বসলো। মারা যাবে তাই জন্য দেখা করে চলে এলো সঙ্গীত। মানে ছোট থেকে একই মায়ের পেটের থেকে হয়েছে তো না, মারা যাবে বলে নাকি কি জানি দেখা করে এলো ওই ঘরে গিয়ে। উফ, মানুষের মতো সব আচরণ মারা যাওয়ার সময়।
মোটা টুকি টুকি টুকি, থাকো। থাকো বেশ, আমি ঝাড়ু দেবো, কাজ করবো। থাকো। গুডু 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 গুডু। দেখতে পাচ্ছিলে না? হ্যাঁ? মোটা সুন্দরী, মোটা সুন্দরী, মোটা সুন্দরী, মোটা সুন্দরী। স্নান করতে হবে তো, ঠান্ডা পড়ে গেল যে, গরম জলে স্নান হবে এবার। স্নান তো করতে হবে, গা ময়লা হয়ে গেল। মোজা বের করতে হবে, ঠান্ডা লাগছে, সোয়েটার পরতে হবে। কোথায় গেছিলে?
হাগু মুতু করে আসলে? হুম? নামো, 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 বেড ঝাড়বো, নামো, নামো, বেডটা ঝাড়বো। ওটা চলে আয়। বসো ওখানে চুপচাপ, বদমাইশি করবি না, এখন আমি কাজ করবো, বসো। চুপচাপ বসে যাও, ঠিকঠাক শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। শুয়ে পড়তে বলেছি, শুয়ে পড়তে বললাম, শুয়ে পড়ো, একদম শুয়ে পড়ো। শুতে বলে না, শুয়ে পড়ো। টাকা দিয়ে দেবো। চুপচাপ, একদম বদমাইশি করবে না, ঠিক আছে? থাকো ব্যাস, থাকো ব্যাস। আর আমি কাজ করবো, ডিস্টার্ব করবে না আমাকে একদম। কাজ করবো এখন।
ও চুপচাপ ঢাকা দিয়ে বসেছিল, দেখো তোমার আওয়াজ শুনে চলে এলো। দেখেছো? বেরিয়ে গেলে আসুন। আয়! আয়! চল। বাচ্চা হয়ে গেছে দেখি কুকুরটার। এত তাড়াতাড়ি বাচ্চা হয়ে গেল?
বাচ্চা লিবা?
না, না, ওরে বাবারে, আমি কোথাও যেতে পারি না কুকুর নিয়ে।
এই, এই, আমার ওদিকে আয়, ভাটু। মোটা খুব জল আছে।
মাটিও নাই, গোবরও নাই।
মাটি গোবর এনে দেবো। আমার আর দিচ্ছি না, মাটি একটু দেরি হচ্ছে আজকে।
আজকে আমি ভিজাইনি কিছু।
ভিজাওনি?
না।
ভালো করেছো, কাল দিও। কাচতে হবে না?
কাচতে তো হবে, তো রবিবার নবার পরিষ্কার করতে হবে না?
হ্যাঁ, তো কাল দিও। যা দিবে কাল দিয়ে দিয়ে কেচে দেবো।
তো তোমার মাটি আর গোবর কাই?
মাটি গোবর এনে
তুমি আমাকে এনে দিও, তোমার করতে হবে না, আমি করবো।
মাটি গোবর সব এনে দেবো।
তোমাকে আমাকে এক থলে মাটি আর এক থলে গোবর এনে দিও।
তবে তুমি মাটি গোবর বিকালে পেয়ে যাবে।
হ্যাঁ মোটা, চলে আয়, চলে আয়, চলে আয়। এই যে ঠান্ডা সব ট্যান্ডা জোগাড় হয়ে গেছে, কোথা থেকে দেখতে পাই আমাকে কে জানে বাবা। হ্যাঁ, দেখেছো? ওই দেখো আর একটা আসছে। দাঁড়া, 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 পয়সা, বিস্কুট কিনি, দাঁড়া, বিস্কুট খাবে।
এ আমাকে ঠকায় না কিন্তু।
দেখো লেজে 10 টাকা কম দিচ্ছে, ভালো মারতে নিয়ে আমাকে ঠকাবে না।
না, আমার আছে আছে, এইগুলো আমার কুকুর নয়। না আছে যে ওদের জন্য চিকেন ছাট আছে। সব সবজি মাছ বাজার করতে এসছি। লে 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 লে, তাহলে তো দুটো নিয়ে পালা। কমা গো। আগো আমার কাটলে না এখনো?
এই তো কাটছে।
না, চোখে লেতি কত ঠান্ডা লেগেছে। হ্যাঁ, মারপিট লেগে যায় তো। আমার ছেলে রাতের বেলা ভাত দিতে আসে, মারপিট লেগে যায়, ভয়ে পাঠাতে ভয় লাগে আমার ছেলেকে।
হাত ছুটে দেবে জি।
হ্যাঁ,
ও দেখো দিলীপের বেটাকে কামড়ায়নি হাতে, ও চারটে কুকুরে ও খারাপ ই করছিল।
ও কাছে গেলে তো হবে না।
না কাছে লয়, ও রাস্তায় পেরিয়ে দিচ্ছে, আসছে কল্যাণদের ওইখানে, আর বলে চারটে কুকুরে ঘিরে ছিটছে, খাবার চাইছে, খাবার চাইছে, দিয়ে আঙুলে কামড়ে দিয়েছে তো ইঞ্জেকশন নিচ্ছে।
হুম হুম হুম। ও মা, ও আচ্ছা আচ্ছা। হুম হুম
ওটা তাই এখন আপনি একটা করে রুটি ছেড়ে ছিঁড়ে কই মলয় বাবা, চারটে কুকুরে কি হবে?
হুম।
ছিঁড়ে খাচ্ছে লোককে, দেখো গা
একটা দুটোতে একটাতে কিছু হবে না।
কি হবে? একটা রুটি ছটা কুকুর, চারটে কুকুর, এই 100 ওরা তো কি হবে ওদের?
হ্যাঁ, মারপিট লেগে যাবে।
দিয়ে বলে ছিঁড়ে হাঁচুচ্ছে এমনি করে খাবার চাইছে, লোকের গায়ে ঝাঁপিয়ে পড়ে।
হুম।
ও খারাপ জিনিস, তার থেকে না দেওয়া ভালো।
হ্যাঁ, মানে এক, হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে তো।
সকাল 9:30 বাজে, আমরা ব্রেকফাস্ট নিয়ে বসে গেলাম। আমার মুড়ি চপ আর কাঁচা পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা নিয়ে নেবো। আর আমার ছেলেকে দিয়েছি পুরি, ঘুগনি আর গুড়। এই হচ্ছে আজকে আমাদের সকালের ব্রেকফাস্ট।
আমার মাছটা ধোয়া হয়ে গেল সুন্দর করে। এই যে আমরা এইভাবে মাছটা ধুই, মানে এগুলো কিছু যেন না লেগে থাকে। পেটিগুলোও এরকম করে ধুয়েছি, এর মধ্যে কালো কালোগুলো বাদ দিয়ে দিয়েছি, সুন্দর করে ধুয়ে নিয়েছি। মাথাও তাই ফুলকো টুলকো সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবার খেতে ভালো লাগবে এটা। এখন 11:24 বাজে। আমার সব কাজ করে স্নান করে পুজো হলো। এক ঝলক আমার ঠাকুরকে দর্শন করে নিন। এবার আমি কি রান্না করি সেটাও শেয়ার করব। আমার স্নান হয়ে গেল, পুজো হয়ে গেল, এবার আমি রান্নাঘরে যাব রান্না করতে। তো এই যে শাক কাটা ধোয়া সব হয়ে গেছে, আর শাক রান্না হবে, রসুন ছাড়াবো। আর এদিকে মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর মূলো আলু আর কি যেন বেগুন দিয়ে টক হবে, মূলো আলু সেদ্ধ হয়ে গেছে, এখন রসুন ছাড়াবো। শুভ দুপুর বন্ধুরা, এখন বাজে 1:44। আমরা গরম গরম ভাত, শাক ভাজা আর বেগুন আলু মূলো দিয়ে টক করেছি, আর মাছের কারি, আর কালকের কুমড়োর তরকারি। এই হচ্ছে আজকের আমাদের মেনু। তো আমিও নিয়ে নিয়েছি। সকালে সময় পাইনি, তাই এখন আমি গাছ লাগাচ্ছি রাত্রিবেলা, সন্ধ্যাবেলায়। গাছগুলো নিয়ে এসেছি কালকে, আজকে মাটি তৈরি করলাম এখনই। এবার আমি গাছগুলো বসিয়ে দেবো।
হয়ে গেল আমার গাছ লাগানো।
শুভ সন্ধ্যা বন্ধুরা। এখন সন্ধ্যা জ্বালিয়ে বিকেল টিফিনের, সন্ধ্যাবেলাকার টিফিন হচ্ছে ডিম পাউরুটি আর চা। ছেলেকে দিয়ে দিলাম, জিম থেকে এলো, আর আমিও নিয়ে নিলাম চা আর ডিম পাউরুটি। শুভরাত্রি বন্ধুরা, এখন বাজে 10:44। তো এখন আমরা ভাত খেতে বসে যাব। গরম গরম ভাত নিয়ে নিয়েছি, আর শাক ভাজা দিনের, আর মাছের ঝোল আর টক, এটা দিয়েছে আমার ছেলে। আর এই যে কালকের পনিরের তরকারি আছে, আমার আছে কুমড়োর তরকারি, রুটি নিয়ে নিয়েছি। আমি রাতে রুটি খাচ্ছি এখন, আর ভাত খাই না। আর একটু গুড় নিয়ে নিয়েছি, তো ছেলেও হয়তো একটা রুটি খেতে পারে গুড় দিয়ে। তো এই হচ্ছে আজকের আমার মেনু রাতের। তো সবাইকে শুভরাত্রি জানাচ্ছি, আর আজকের ভিডিওটা এখানেই রাখছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। প্লিজ আমাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।